তপোবন স্টাডি সেন্টার থেকে আমি Rima ma'am বলছি। তোমাদের সামনে আমি কিছুদিন আগে Intelligence bureau র যে শর্ট নোটিফিকেশনটা বেরিয়েছিল তার একটা ভিডিও করেছিলাম। তো আজকে আমি Intelligence bureau র ফুল নোটিফিকেশনটার ওপর জিস্ট ভিডিও করছি। ফুল নোটিফিকেশনটাতে যা যা বলা আছে সব কিছু আমি জিস্ট করে তোমাদের সামনে আজকে রিপ্রেজেন্ট করেছি। তো তোমাদের এটা বুঝতে সুবিধা হবে, জিস্ট পয়েন্টটা বা কি পয়েন্টসগুলো, মেন পয়েন্টসগুলো তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। তো চলো চলে যাচ্ছি। দেখো কি বলছে, Intelligence bureau ফুল নোটিশ 2025। আচ্ছা, পোস্টের নাম দেখো দেওয়া আছে, পোস্ট ডিটেলস, পজিশন মানে ডেজিগনেশন হচ্ছে যে Assistant Central Intelligence Officer Grade 2 or Executive ACIO 2। আচ্ছা, এটা Group C, non gazetted, non ministerial post, pay scale level 7, যেখানে 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত স্যালারি, প্লাস তার সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন অ্যালায়েন্স থাকবে। আচ্ছা, এবার দেখো অ্যাডিশনাল অ্যালায়েন্স কি কি থাকছে এটাতে। স্পেশাল সিকিউরিটি অ্যালায়েন্স থাকবে 20% of basic pay. Okay, next cash compensation for holiday duties, এটাও থাকছে ম্যাক্সিমাম 30 ডেজের, মানে ক্যাশ কম্পেনসেশন হয়ে যাবে ফর হলিডে, হলিডে ডিউটি করলে তোমরা তার এগেনস্টে তোমরা ক্যাশ পেয়ে যাবে। আচ্ছা, চলো এর পরেরটায় যাচ্ছি। ভ্যাকান্সির ব্যাপারটা দেখো, টোটাল ভ্যাকান্সি আছে 3717টা। ওকে, ব্রেকডাউনটা দেখানো আছে দেখো, যেখানে ইউআরদের ভ্যাকান্সি আছে 1537টা, EWS 442, OBC 946, SC 566 এবং ST 226। এটা হচ্ছে টোটাল ভ্যাকান্সির ডিটেলস। নেক্সট আমি চলে যাচ্ছি যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কারা কারা পরীক্ষা দিতে পারবে। দেখো বলেছে এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে যে graduation from any recognised university, যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে ডিজায়ারেবল, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, ডিজায়ারেবল যে নলেজ ইন কম্পিউটার, অর্থাৎ তোমাদের ডিগ্রি সার্টিফিকেট থাকলেই কিন্তু তোমরা পাস আউট হলেই কিন্তু গ্র্যাজুয়েশন হলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এবং তার সাথে অবশ্যই ডিজায়ারেবল বলেছে এটা knowledge in computers, computers knowledge তো কম বেশি সবারই প্রায় আছে যারা ডিগ্রি হোল্ডার। আচ্ছা, এজ লিমিট, যেটা এজ লিমিট হচ্ছে 18 থেকে 27, okay, as on 10th August 2025। এছাড়া কাদের কাদের কিরকম রিল্যাক্সেশন থাকবে দেখে নাও। যেমন এসসি এসটিদের জন্য প্লাস 5 ইয়ার্স রিল্যাক্সেশন থাকছে, মানে 27 প্লাস 5 মানে 32 ইয়ার্স অবধি থাকবে। ওবিসিদের জন্য প্লাস 3 ইয়ার্স এর রিল্যাক্সেশন থাকছে, মানে 27 plus 3 30 years. Widows or divorced উমেনদের জন্য up to 35 years for UR, 38 for OBC and 40 for SC ST। আচ্ছা, এছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য থাকছে আপ টু 40 ইয়ার্স, কিন্তু সেখানে কিছু টার্মস কন্ডিশন আছে যেটা দেখে নিতে হবে। আচ্ছা, আর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যারা আছে তাদেরকেও রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে প্লাস 5 ইয়ার্সের। এক্স সার্ভিসম্যানদেরও অ্যাজ পার গভর্নমেন্ট রুলস যে যেরকম এক্স সার্ভিসম্যান তারা সেই কোটা তোমরা আপনারা জেনেই থাকবেন। আচ্ছা, আর একটা কন্ডিশন যেটা বলা হয়েছে এখানে যে PWBD candidates not eligible for this post, PWBD ক্যান্ডিডেটদের কিন্তু নেওয়া হচ্ছে না এই পোস্টের জন্য, তারা এলিজিবল নয় এই এসিআইও পোস্টের জন্য।
আচ্ছা, সার্ভিস লায়াবিলিটি দেখো যেটা বলা হয়েছে ফুল পিডিএফটায়, যে মানে পিডিএফটায় যেটা বলা হয়েছে যে অল ইন্ডিয়া ট্রান্সফার লায়াবিলিটি থাকবে কিন্তু, ট্রান্সফারেবল জব এবং এটা, এবং তার সঙ্গে ক্যান্ডিডেটসকে কিন্তু এনিহোয়ার টু ইন্ডিয়া, মানে যে কোনো জায়গায় রিলোকেশন তাদের হতে পারে, রিলোকেট করা হতে পারে, যে কোনো জায়গায় তাদের পোস্টিং হতে পারে। নেক্সট যেটা বলা হচ্ছে যে এরপরে চলে আসছি এক্সাম স্কিমে, ঠিক আছে। এক্সাম স্কিম যেটা বলা হয়েছে যে এখানে টোটাল তিনটে পরীক্ষা হবে, টিয়ার 1, টিয়ার 2 এবং ইন্টারভিউ হবে। ওকে, তো টিয়ার 1-এ যেটা থাকবে যে অবজেক্টিভ থাকবে এমসিকিউ, যেটা 1 ঘন্টার পরীক্ষা হবে 100 মার্কসের ওপর। ওকে, তাতে কি কি থাকবে? 100 নম্বরের পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন থাকবে, জেনারেল স্টাডিজ থেকে থাকবে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে এবং রিজনিং আর লজিক্যাল অ্যাপটিটিউড থাকছে, এবং তার সাথে অবশ্যই ইংলিশ থাকছে। টোটাল 5টা সাবজেক্ট, ঠিক আছে। 20 মার্কস করে প্রত্যেকটাতে কোশ্চেন থাকবে, 20 নাম্বার অফ কোয়েশ্চেন প্রত্যেকটা পার্ট থেকে থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 20, জেনারেল স্টাডিজ থেকে 20, নিউমেরিক্যাল থেকে 20 এবং রিজনিং থেকে 20 ও ইংলিশ থেকে 20, টোটাল 20 করে টোটাল হচ্ছে যে 100 মার্কসের পরীক্ষা হবে। টাইম থাকবে 1 ঘন্টা, টাইম থাকবে 1 ঘন্টা এবং নেগেটিভ মার্কিং যেটা থাকছে 1/4 for wrong answer. Okay, next descriptive পরীক্ষা হবে, যেটা 1 ঘন্টার পরীক্ষা 50 নম্বরের হবে। এখানে এসে থাকবে 20 নাম্বারের, ইংলিশ কম্প্রিহেনশন থেকে থাকবে 10 number, long answer type question থাকবে 20 নাম্বারের, যেটা লং অ্যান্সার টাইপ কোয়েশ্চেনটা কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইকোনমিক্স এটসেট্রা এইসবের ওপর করা হবে, সেট করা হবে। এরপরে আসছে টায়ার 3, টায়ার 3-তে থাকবে ইন্টারভিউ 100 মার্কসের, 100 নাম্বারের। তো এই ছিল মোটামুটি এক্সাম স্কিম। নেক্সট চলে আসছি যেটা যে cut off marks. Cut off বলতে এটা মিনিমাম পাস মার্কসের কথা বলা হয়েছে, ঠিক আছে। মিনিমাম যে মার্কসটা পেতেই হবে, নাহলে পাস হবে না। এরপরে top to bottom merit list হবে। এই নয় যে কেউ ইউআর ইডব্লিউএস এর যেমন আউট অফ 100 কাট অফ বলা হয়েছে 35, এটা মিনিমাম পাস মার্ক। ওবিসিদের 34 এবং এসসি এসটিদের 33 পেতে হবে পাস করতে গেলে মিনিমাম। তারপরে তো মেরিট লিস্ট আছেই। নেক্সট চলে আসছে সিলেকশন প্রসেসে। আচ্ছা, সিলেকশন প্রসেসটা দেখো কিরকম হবে। Based on combined performance in tier 1 and tier 2 plus interview, তিনটের ওপরে বেস করে কম্বাইন্ড পারফরমেন্স বেস করে হবে মেরিট লিস্ট, ঠিক আছে, মেরিট লিস্ট হবে এবং তার সাথে কিন্তু এই পরীক্ষাটাতে ওয়েটিং লিস্টও কিন্তু তৈরি করা হবে এবং final appointment after medical exam এবং ক্যারেক্টার অর অ্যান্সিডেন্টস ভেরিফিকেশনের পরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। মেডিকেলের পরে, ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে, সমস্ত ভেরিফিকেশনের পরে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। নেক্সট যেটা বলা হচ্ছে যে ইম্পর্টেন্ট ডেটসগুলো একবার দেখে নাও। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 19শে জুলাই থেকে, অ্যাপ্লিকেশনটা লাস্ট ডেট 10th August 2025 রাত্রি 12টায়। আর এখানে বলা হচ্ছে যে চালান পেমেন্টের ডেডলাইন যেটা আছে সেটা 12ই অগস্ট 2025, মানে ব্যাংকিং আওয়ার্সের মধ্যে করতে হবে। এটা অনলাইন পেমেন্টও করা যাবে।
আর এরপরে চলে আসছি অ্যাপ্লিকেশন ফিজে। অ্যাপ্লিকেশন ফিজ কীরকম লাগবে দেখো, ইউআর ওবিসি ইডব্লিউএস মেল ক্যান্ডিডেটদের জন্য, ইউআর ওবিসি ইডব্লিউএস মেল ক্যান্ডিডেটদের জন্য 650 লাগছে, 550 plus 100 rupees service charge এরকম লাগছে। আর এসসি এসটি ফিমেল এবং এক্স সার্ভিসম্যান দের জন্য 550 রুপিস লাগছে অনলি প্রসেসিং ফিস যেটা সেটা। আর ফিস পেমেন্ট অনলাইনে করা যেতে পারে, যেমন যেটা বলছিলাম যে চালান শুধু নয়, কার্ড, ইউপিআই, নেট ব্যাংকিং অথবা চালান, এসবিআই চালান, এগুলোর মাধ্যমে পেমেন্ট করা যাবে। এক্সাম সেন্টারের কথা দেখো, এক্সাম সেন্টার যেটা হবে যে যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমরা ম্যাক্সিমাম টিয়ার 1 এক্সামের জন্য কিন্তু ম্যাক্সিমাম 5টা সিটি তোমরা চয়েস করতে পারো, ম্যাক্সিমাম 5টা সিটি। কিন্তু তাও এখানে বলা হয়েছে যে IB may reassign cities in case of overcrowded or under subscription. যদি বেশি হয়ে যায় ক্যান্ডিডেটের সংখ্যা, একই জায়গায় বেশি জন অ্যাপ্লাই করে ফেলে, তাহলে কিন্তু আইবি কিন্তু অন্য জায়গাতেও সিট ফেলতে পারে ওই 5টা জায়গা ছাড়া। এটা কিন্তু শুধুমাত্র 5টা জায়গা চয়েস করা হচ্ছে টিয়ার 1 পরীক্ষার জন্য, বাট বাকি টিয়ার 2 এবং ইন্টারভিউ এর জন্য কিন্তু সেটা কিন্তু সম্পূর্ণ ডিসিশন অফ আইবি, মানে আইবির ওপরেই ডিপেন্ড করছে, সেটা মানে সেটা লিমিটেড, সেই জায়গাগুলো সেই সিটিসগুলো লিমিটেড থাকবে, সেটা আইবি সেট করে দেবে। এবার অ্যাপ্লাই করবে কিভাবে? অ্যাপ্লাই করা যাচ্ছে দুটো ওয়েবসাইট থেকে, www.mha.gov.in এই ওয়েবসাইট থেকেও যেতে পারো, অথবা www.ncs.gov.in এই ওয়েবসাইট থেকেও তোমরা অ্যাপ্লাই করতে পারো। কি কি ফটো আপলোড করতে হবে দেখে নাও, কি কি মানে ডকুমেন্ট আপলোড করতে হবে। যেমন তোমাদের ফটো আপলোড করতে হবে, colour photo, passport size photo, size হতে হবে যেটার 100 থেকে 20 কেবি, জেপিজি বা জেপিজি ফরম্যাটে সেভ করতে হবে। সিগনেচার যেটা আপলোড করবে 80 থেকে 150 কেবির মধ্যে, এটাকেও জেপিজি জেপিজি ফরম্যাটে সেভ করে আপলোড করতে হবে। আর ভ্যালিড আইডি প্রুফ যেটা থাকবে, আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড বা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এটসেট্রা, এগুলো আপলোড করতে হবে এটা। আচ্ছা, আর যেটা করতে হবে, generate and retain application sequence number, ঠিক আছে? মানে তোমাদের কিন্তু মানে মানে অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট করা অবধি তোমাদের মানে না হলে কিন্তু সাবমিশন, ফুল সাবমিশন হবে না। অ্যাপ্লিকেশন নাম্বার যেটা জেনারেট করবে সেটাকে কিন্তু রেখে দিতে হবে, অ্যাপ্লিকেশনটার ফাইনাল প্রিন্ট আউট একটা রেখে দেবে। Multiple application will lead to rejection. একই পোস্টের জন্য একটাই পোস্ট আছে এখানে এসিআইও 2, বারবার অনেকগুলো অ্যাপ্লিকেশন করা যাবে না, তাহলে রিজেকশন হয়ে যাবে। আর কিছু কি পয়েন্টস কিছু মনে রাখতে হবে, মনে রাখার মতন বিষয় যেটা বলা হচ্ছে যে এখানে মানে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, ইএসএম দিয়ে যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু অবশ্যই ভ্যালিড সার্টিফিকেটস প্রডিউস করতে হবে, সার্টিফিকেট থাকতে হবে। আর কোনো travelling allowance or distance allowance for exam, unemployed SC, ST, এটা কিন্তু মানে দেওয়া হচ্ছে না, রিইম্বার্সমেন্ট যেটা বলা হচ্ছে সেটা কিন্তু মানে দেওয়া হবে না, কোনো রকম ট্রাভেলিং রিইম্বার্সমেন্ট থাকবে না পরীক্ষার জন্য, পরীক্ষা দিতে যাওয়ার জন্য। Mobiles, electronic item strictly banned in exam hall, এটা সবাই জানো। আর মনে রাখতে হবে যে no change in application data allowed after final submission, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের মোটামুটি নোটিফিকেশনটার ব্যাপারে। আর একটু বলে রাখি যে তপোবন স্টাডি সেন্টারে আমাদের অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে গতকাল থেকে, গত 19শে জুলাই থেকে অনলাইন এবং অফলাইনেও নতুন ব্যাচ চলছে, শুরু হয়েছে, বেসিক টু অ্যাডভান্স ব্যাচ, এবং সেখানে বেসিক পড়ানো হবে, তার সাথে সাথে অ্যাডভান্স লেভেলের জন্য প্রিপারেশন করানো হবে। জেনারেলি রেলওয়ে, এসএসসি, ডাব্লিউবি পুলিশ, যে কোনো গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের যে চাকরিগুলো সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্ট বা পিএসইউ জব যেগুলো, সেগুলোর জন্য প্রিপারেশন আমাদের চলছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই তোমরা কল করবে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এই ভিডিওটার সাথে, তোমরা ফুল নোটিফিকেশানটা যেমন পেয়ে যাবে, আমাদের এই মানে আইবি ফুল নোটিফিকেশানটা দিয়ে দেবো, আর দেখবে সমস্ত ডিটেলসই অ্যাভেলেবেল। আর একবার আমি বলে দিচ্ছি, আমাদের ফোন নাম্বার 8820022385 এই নাম্বার, অথবা 9681026768 এই নাম্বারটা, এই দুটো নাম্বারে সকাল 9টা থেকে সন্ধ্যে 6:30টার মধ্যে কল করতে পারো। আমাদের সেকেন্ড নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপও রয়েছে। তো এই পর্যন্তই। তোমাদের যদি কারোর কিছু কোয়ারিজ থাকে তোমরা কমেন্ট করেও জানাতে পারো। Thank you.